এই বৃষ্টির দিনে এক কাপ গরম গরম চায়ের সাথে যদি আপনি মজাদার সিঙ্গারা খেতে পারেন, বিষয়টা কেমন হবে? বাই the way, আজকে আমরা চলে আসছি চা অ্যান্ড চিলে, যেখানে চা এবং সিঙ্গারা সব থেকে বেশি মজা। অ্যান্ড আমার পিছনে কিন্তু ইভেন আমি অলরেডি বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছি, অ্যান্ড বৃষ্টির মধ্যে চা খাওয়ার একটা অন্য লেভেলের মজা আছে। বাই the way, চা অ্যান্ড চিলের এই সীমান্ত স্কোয়ারের যে ব্রাঞ্চটা, মানে ধানমন্ডির যে ব্রাঞ্চটা, এইটা আমার দেখা সব থেকে সুন্দর ব্রাঞ্চ, যেটা আমার কাছে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। চা অ্যান্ড চিল মেনলি সিঙ্গারা এবং সমোসার জন্য অনেক বেশি রিনাউন একটা ব্র্যান্ড, অ্যান্ড ওনাদের চাগুলো হয় অনেক বেশি স্পেশাল। বাই the way, এখানে কিন্তু সিঙ্গারা এবং সমোসার অনেক অনেক ভেরিয়েশন আছে, যেটা আমরা নিয়ে নিছি। ইভেন এই যে সমোসাটা দেখতেছেন, এটা হইতেছে মিষ্টি একটা সমোসা, যেটার ভিতরে আসলে কোকোনাট থাকে বা নারিকেল থাকে। নর্মালি এই টাইপের সমোসা হয়তো বা আপনারা কখনো দেখেন নাই, অ্যান্ড ভিতরে পুরোটা নারিকেল দেওয়া। যারা একটু মিষ্টি সমোসা পছন্দ করেন বা একটু ডিফারেন্ট খেতে চান, তারা কিন্তু এইটা ট্রাই করতে পারেন, যেটার প্রাইস হইতেছে 65 টাকা, টোটাল 5 পিস থাকে। যারা চিকেন সমোসা পছন্দ করেন তারা কিন্তু এইটা ট্রাই করতে পারেন, যেটার প্রাইস হইতেছে 60 টাকা, টোটাল 5 পিস থাকে, অ্যান্ড ভিতরে ফুললি চিকেনের স্টাফিংটা থাকে। বাট ওনাদের সবথেকে স্পেশাল হইতেছে এই মায়োটা। যখন আপনারা এই মায়োর সাথে এই জিনিসগুলা একদম ডিপ করে খাবেন, এইটা অনেক বেশি ভালো লাগবে। ওনারা প্রতিটা সিঙ্গার উপর একটা মাসালা দেয়, যেই জিনিসটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। আর এই মায়োর সাথে যখন আপনারা সিঙ্গারাগুলো ডিপ করে খাবেন, এটা আরও বেশি মজা লাগে। এছাড়া আপনারা এখানে কাটলেটও ট্রাই করতে পারেন। এখানে 2 পিস কাটলেটের প্রাইস হইতেছে 90 টাকা। যারা সিঙ্গারা ছাড়াও একটু ডিফারেন্ট কিছু খেতে চান, তারা কিন্তু পটেটো ওয়েজেসটা ট্রাই করতে পারেন। মায়োর সাথে পটেটো ওয়েজেসের কম্বিনেশনটা অনেক বেশি মজা। এটা হচ্ছে ওনাদের চিকেন সমোসা, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগে। মানে আমি যখনই এই জায়গাটায় আসি, এই সমোসাটা মাস্ট বি ট্রাই করি। বাইরের কোটটা অনেক বেশি ক্রিস্পি আর ভিতরে ফুললি চিকেন লোডেড। যখন আপনারা এটা মায়ের সাথে মিক্স করে খাবেন, এটা ভাই বেস্ট লাগবে আপনার কাছে। তবে আমার সব থেকে বেশি ভালো লাগে হইতেছে ওনাদের চাটা। ওনাদের চাটা যখন আপনারা গরম গরম খাবেন, জাস্ট এই চাটার ফ্যান হয়ে যাবেন। চাটা এত মজা। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্লেসে। বাই the way, চা অ্যান্ড চিলের এটা হইতেছে সীমান্ত স্কোয়ারের যে আউটলেট আছে, সেই আউটলেটটা সন্ধ্যার পর প্রচুর পরিমাণে ক্রাউড হয় এই জায়গায়। সো দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্লেসে। আল্লাহ হাফেজ।